ArtificialIntelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনের প্রায় অনেক বড় একটা অংশ নিয়ে দাঁড়িয়েছে। কিন্তু এটি কি আমাদের জন্য আসলে উপকারী হবে, নাকি নতুন কোনো বিপদ নিয়ে আসবে? এই নিয়েই আমরা আজকে বিস্তারিত কথা বলবো। ধরা যাক এআই আমাদের যানবাহন চালাবে, বাড়ির নিরাপত্তা নিশ্চিত করবে, এমনকি ডাক্তারদের রোগীর বিষয়ে ক্রিটিক্যাল সিদ্ধান্ত নিতেও সহযোগিতা করবে। সবকিছু কতটাই চমৎকার, তাই না? কিন্তু এখানে একটা বিশাল ঝুঁকি কিন্তু থেকেই যায়। ভাবুন তো, যদি মেশিনগুলো আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে ওঠে তখন আমাদের কি হবে? এআই ইতিমধ্যেই অনেক কর্মসংস্থান নিয়ে নিয়েছে, ফ্যাক্টরি, কাস্টমার সার্ভিস সব জায়গায়। তো যদি আরও বেশি কাজ এই মেশিনগুলো করে নেয় তাহলে আসলে আমাদের কি হবে? এআই এর আরেকটা ভয়ঙ্কর দিক হলো অস্ত্র। যদি স্বসঞ্চালিত ড্রোন বা রোবট দিয়ে যুদ্ধ হয় তো আমাদের নিরাপত্তা কোথায় যাবে? বিশ্বে অনেক দেশ ইতিমধ্যে এইসব বিষয়ে গবেষণা শুরু করেছে। আর যদি রোবটরা যুদ্ধ করতে শুরু করে তাহলে এটা কেমন হবে ভাবুন। সেকেন্ডলি, এআই এর যেটা সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে গোপনীয়তা সমস্যা। এআই আমাদের গোপনীয়তাও লঙ্ঘন করতে পারে। এটি আমাদের অনলাইন তথ্য থেকে শুরু করে এমনকি আমাদের কথাবার্তাও শুনতে পারে। এআই দিয়ে সবকিছু ট্র্যাক করা যেতে পারে, এমনকি আপনার মুঠোফোনের মাধ্যমে আপনার সবকিছু জানা যেতে পারে। এটি কি এক প্রকার নজরদারি হয়ে গেল না? তৃতীয়ত, সবচেয়ে মেজর একটা প্রশ্ন হচ্ছে, এআই যদি কোনো কিছু ভুল করে তাহলে দায়ী কে হবে? যেমন স্বসঞ্চালিত একটি গাড়ি যদি দুর্ঘটনা ঘটায় তাহলে এর দায় কার হবে? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া কিন্তু খুবই জরুরি, কারণ আমরা যখন এআই নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাচ্ছি তখন আমাদেরকে সতর্ক অবশ্যই থাকতে হবে। কিন্তু আমরা যদি সঠিকভাবে এআই ব্যবহার করতে পারি তাহলে তা আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলবে। আসুন সবাই মিলে আমরা এআই এর নিরাপদ ব্যবহার নিশ্চিত করি, তাহলে হয়তো এআই আমাদের হবে সবচেয়ে ভালো বন্ধু। আপনার কি মনে হয়, এআই কি আমাদের বন্ধু হবে নাকি বিপদ? কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।